টাটা। ঈদের নামাজে যাইতাছে বাবাই, দেখছো দেখছো বাবা ঈদের নামাজে যাচ্ছে। হাম্বাটাকে আজকে কোরবানি দিবে, তুমি জানো? এটা আমাদের ঘরের গরু ফাতিহা রোজামণি, তুমি জানো হাম্বিটা? হাম্বিটা আমাদের অনেক আগের গরু, তাই না? সুন্দর না গরুটা? লাল গরু, দেখছো গরুটা কান্না করছে, দেখছো হাম্বিটা সুন্দর।
সরো বাবা যাই।
গরুর দোয়া
আর বুকা ধরতে হয়, ধরতে হইব তো, গরু ধরতে হইব।
গরু ধরা লাগবে, গরু ধরা লাগবে, গরু
তুমি এখানে দাঁতের লগে থাও, দাঁতের লগে থাও।
আমার কোলে ধরা লাগবে, যাও। তাহলে আমার কোলে, আমার কোলে বয়।
আর ভয় নাই, তাহলে বুর করলে থাও, বুর করলে থাও। এমন করলে কাম করুন যাইবো
আচ্ছা দাও
এখন যাই। হ্যাঁ,
বাবা,
আচ্ছা লাগবে না, ওই যে ওই যে।
আরে কোন পিলে করলো?
আর যে গরু জবাই করতেছে।
দেখেন আজকে ফাতেহা কি কি করলো ঈদের দিন দুই বান্ধবী মিলে, সেটাই আজকে আজকে ভিডিওতে কিন্তু থাকছে ফাতেহা কি কি করলো আর আমাদের এই ঈদুল আযহা আমরা কিভাবে উপভোগ করলাম। এই যে দেখেন দুজন বান্ধবী বক বক করছে আর খেলা করছে। তো এই হলো অবস্থা। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমার কথা ঠিক মতো শুনতে পাচ্ছেন কেন কমেন্টে জানান। দেখেন ফাতেহা দুইটা, ফাতেহার আর এক চাচাতো বোন আর ফাতেহা একই কালার ড্রেস পরে দুইজন কিন্তু ঘোরাঘুরি করছে। আর
এই যে হাম্বি জবাই করছে, ছিলাইতাছে, সেলাই সেলাই করতেছে, দেখছো নি? টিঙ্কা শিকা টিঙ্কা শিকা রে।
হচ্ছে গরুটাকে ছেড়ানো হচ্ছে। আহ তো দেখো ছেলে হচ্ছে এখানে মাংসগুলো নিয়ে আসছে। তো এইভাবেই কিন্তু আমাদের ঈদুল আজহাটা উপভোগ করি, তো ভালোই লাগে। আমাদের বছর দুইটা ঈদ, আর স্পেশাল হচ্ছে আমাদের এই ঈদটা খুবই ভালো লাগে।
তো আসারিয়ালা বুটিটা নিয়ে গেছা।
Apata apapan apati apen apeti.
দেখছো বাবা,
হ্যাঁ
দেখো ফাতিহা বসে আছে, ফাতিহা গরু জবাই করে ফেলছে না, সবাই মিলে মাংস খাচ্ছে।
দেখ, হ্যাঁ তেমন দবাই চলছে
কেমন করছে দাদা?
এটা আনবে আল্লাহ পালানা।
আল্লাহু আকবার আল্লাহু আকবার করছে না?
হ্যাঁ
ভালো লাগবে দিন জাল এসি বড় বই লাগি না লম্বা হয়ে।
ও ও ও ও ক্লিয়ার করেছে নাকি?
গোস্ত কুবাইয়ে ফাল ফালা করছে। কুবাই নেই বল দিছি।
তুই মোবাইল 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 বের কর, মোবাইল করে ভিডিও কর।
এই গান গেলাম।
তুই দাঁড়া, তোরা দুজন দিয়েছিস তো, তুইও বাদ দা। আর তুই
কি ফাতেহা কুকু কু সেখানে জবাই করছে। এই যে আমি এখানে, এই যে রে তোমার জন্য কিছু নাই।